নমস্কার প্রিয় চাষি বন্ধুগণ, Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা বোরো ধান চাষ করতে লেগে পড়েছেন, মানে বোরো ধান চাষ করতে হবে, রবি চাষ মানে শীতকালীন চাষ, তো যে যেটা বলেন কোনো অসুবিধা নাই। তো আমাদের এই গরমের চাষ যারা করবেন সেই সমস্ত চাষিদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা সঠিক ধান অবশ্যই যেখান থেকে কিনবেন সেটা হচ্ছে সঠিক ধান কিনুন এবং বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার জমিতে ফলন ভালো হবে। তো আমরা এই গরমের ধান চাষ যারা করতে চলেছি সেই সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে আজকের একটাই মেসেজ যে আপনারা ধান যে যেখান থেকে সংগ্রহ করবেন সেটা সার্টিফাই বীজ অবশ্যই সংগ্রহ করুন, অথবা ভালো কোম্পানির ভালো মানের আপনি ধান সংগ্রহ করুন। 2025 সাল বোরো ধান চাষ করার সময় এসে গেছে। বর্ষার ধান কাটা কাটা অবস্থায় প্রায় সবাই না কাটলেও কিছু কিছু বাকি আছে এখনও পর্যন্ত। তো সেই সমস্ত চাষিদের বলবো যে আপনারা চিন্তাভাবনা করছেন যে বোরো ধান চাষ করতে হবে আর ধান কিনতে হবে, কি ধান চাষ করবেন, সরু ধান চাষ করবেন না মোটা ধান চাষ করবেন? যদি মনে করেন যে সরু ধান চাষ করব তাহলে আপনার সরু ধান চাষ করতে হবে। আর যদি বলেন মোটা ধান চাষ করব, যে এলাকায় যেরকম একটা বেশিরভাগ যে সমস্ত ধান চাষ করা হয়, ধরো বিভিন্ন এলাকা ভিত্তিক বিভিন্ন রকমের, কোনো জায়গায় হাইব্রিড ধান চাষ করছে, কোনো জায়গায় মোটা ধান চাষ করছে, কোনো জায়গায় সরু ধান চাষ করছে। তো যেখানে যেভাবে বেশি সংখ্যক মানুষ যে ধান চাষ করবে আপনারা সেই ধানই কিনবেন। কারণ বিক্রি হওয়ার সময় বিক্রি করতে গেলে ধান গলাতে ওরা একটু সমস্যা করে যে এখন সরু ধান কেনা হচ্ছে মোটা ধান কিনবো না, বা এখন এই ধান কেনা হচ্ছে এই ধান কিনবো না। তো সুতরাং যে এলাকা ভিত্তিক সেই রকমই কিছু কিছু একটা চাষের হিড়িক থেকে থাকে। তো যেখানে যে ধরনের চাষ ভালো হয় সেখানে কোনো জায়গায় মোটা ধান চাষ করছে খুব, সবাই মোটা ধান চাষ করে, সেখানে সরু ধানের চাষ দেখবেন কম। তো এই জন্য বলছি যে ধান বিক্রি করতে আপনাদের সুবিধা হবে, প্রথমত এটা বলে নিলাম। এবার ধান কেনার বিষয়ে আসব। অতিরিক্ত কথা না বাড়িয়ে মেন কাজে আসা যাক। ধান আপনারা কি চাষ করবেন এবছর, ধান কি চাষ করবেন, কি ধান চাষ করলে আপনার জমিতে অধিক ফলন হবে, বা আর যে সমস্ত ধানগুলো চাষ করবেন আপনারা সেই সমস্ত ধানের কতটা কতটা এ আছে সহ্য ক্ষমতা, ধরে নেন ঝলসা সহ্য করতে পারে বা রোগ ব্যাধি সহ্য করতে পারে, ঠিক আছে, এই সমস্ত সহ্য ক্ষমতা কোন কোন ধানে বেশি আছে সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যদি মনে করেন যে এবছর আমরা সরু ধান জিরে কাঠির উপরে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়, আমাদের বাসন্তী ব্লক, গোসাবা ব্লক থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত ব্লক আছে, এখানে জিরে কাঠি চাষ প্রচুর পরিমাণে হচ্ছে।
তো এই সমস্ত জায়গায় দেখবেন জিরে কাঠি প্রচুর হচ্ছে। এই জিরে কাঠি চাষ যারা করছেন তাদেরকে একটাই মেসেজ দেবো, আপনারা বিভিন্ন কোম্পানির ধান চাষ করেছেন, এবছর যে সমস্ত কোম্পানির ধান খুব সুন্দরভাবে এসছে সেই সমস্ত কোম্পানির ধানগুলো আমি একটা একটা করে পরিবেশন করব আপনাদের সামনে। আপনারা দেখুন ভিডিওটা স্কিপ না করে। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, বেশি সংখ্যক মানুষের কাছে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। তো আমি আজকে বলবো 4 থেকে 5টা কোম্পানির নাম করব। স্বর্ণ সিডস প্রাইভেট লিমিটেডের শ্রেয়া, আপনারা শ্রেয়া বীজ জিরে কাঠি কেনেন, যারা সরু ধান চাষ করবেন তাদের উদ্দেশ্যেই বলছি। তো স্বর্ণ সিডস প্রাইভেট কোম্পানির শ্রেয়া ধান আপনার ভালো হবে, আপনারা দীর্ঘ 5-6 বছর চাষ করে আসছেন। শ্রেয়ার সাথে সাথে আরেকটা কোম্পানি বলবো, প্রথমও একটা কোম্পানি বললাম, দ্বিতীয় একটা কোম্পানি বলবো যে আপনারা জিএমএসের ধান অবশ্যই চাষ করতে পারেন। জিএমএস কোম্পানির ধান নিলাম, খুব ভালো ধান, ভালো মানের, আপনারা এটাও চাষ করতে পারেন। পানের 861, পান কোম্পানির জিরে কাঠি 861, এটাও নিতে পারেন। এগুলো খুব ভালো মানের হবে, এগুলো খুব ভালো মানের হবে। পানের 861, এটাও খুব ভালো ধান হবে। এরপরে যেটা বলবো ডিএনএ। ডিএনএ যে হায়দ্রাবাদ কোম্পানির ফার্ম আছে, তো ডিএনএর যে ধানগুলো আছে শ্রীবালা, খুব সুন্দর ধান, আপনারা ব্যবহার করতে পারেন। ওয়েট আসবে, খুব সুন্দর ধান, চকচকে ধান, ছোট গাছ কিন্তু ফলন উচ্চ ফলনশীল ডিএনএ, আপনি এ ধানটাও চাষ করতে পারেন। আর একটা ধানের কথা বলবো, Kalyani seeds farm. Kalyani seeds farm, এই কল্যাণী সিডস ফার্মের যে জিরে কাঠি আছে খুব সুন্দর, ভালো, খুব ভালো মানের এসছে এবছর, দেখতে এবং ফলন উচ্চ ফলনশীল বীজ, আপনি এটাও ব্যবহার করতে পারেন। কল্যাণী সিডস ফার্মের যে জিরে কাঠিটা আছে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। ওদের জিরে কাঠি নামেই পাওয়া যাচ্ছে বাজারে, আপনি এটাও ব্যবহার করতে পারেন। তো আসুন আমরা একটা একটা করে ধান অবশ্যই দেখে নিই যে কোন ধানটার কোয়ালিটি কেমন এবং কোনটা কতদিনের ধান আর তাদের রোগ সহ্য করা ক্ষমতা কতটা, সেগুলো আমরা একটু দেখে নিই। কোন ধানটা কতটা পরিমাণে ফলন হবে সেগুলো একটু দেখে নিই, জেনে নিই। প্রিয় চাষি বন্ধুগণ, যে বীজটা এবার দেখাবো প্রথমত সেটা হলো শ্রেয়া, স্বর্ণ কোম্পানির শ্রেয়া, স্বর্ণ সিডস কোম্পানির শ্রেয়া, 3 কেজি করে প্যাকেট। আপনি দেখে নিন যে শ্রেয়া ধান বীজটা কেমন, কীরকম প্যাকেটে হয়। এটা হচ্ছে স্বর্ণ কোম্পানির শ্রেয়া ধান, খুব সুন্দর। এই স্বর্ণ কোম্পানির শ্রেয়া ধানটা আমি আপনাকে দেখাচ্ছি। প্রথম ইমপ্রুভ প্যাডি সিডস, খুব ভালো উচ্চ মানের হবে, কোনো অসুবিধা নেই। 3 কেজি করে প্যাকেট, জার্মিনেশান 80% জার্মিনেশান, কোনো অসুবিধা নেই।
ময়েশ্চারও ভালো আছে 13%, পিউরিটি আছে 98%। সুতরাং শ্রেয়া ধান, এই যে শ্রেয়া নামে স্বর্ণের শ্রেয়া, গাছটা লম্বা হবে, শীষও বড় হবে, ঠিক আছে, পাশকাঠিও ছাড়বে প্রচুর। সুতরাং শ্রেয়া ধানটা আপনি পেয়ে যাবেন মার্কেটে, দাম 115-20 টাকার মধ্যেই পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। স্বর্ণের শ্রেয়া, শ্রেয়া ধানের গুণগত মান আমি কিছু বলবো, আপনারা দেখে শুনেই কিনবেন, প্যাকেট দেখে শুনে, নকল থেকে আপনারা সাবধান থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা স্বর্ণ কোম্পানির শ্রেয়া ধানটা, ফলন প্রতি একরে 30 থেকে 35 কুইন্টালের বেশি হবে। জিরে কাঠি ধানের 35 থেকে, এই ধানের 35 থেকে 40টার পর্যন্ত কাঠি হবে, পাশ কাঠি ছাড়বে, গাছ হবে শক্ত, ঝড়ে কিন্তু পড়ে না। আর এর চাল, মানে এই ধানের চাল হবে খুব সুস্বাদু। যে কোনো সময়ে এই ধান যারা চাষ করবেন ঝড় থেকে বাঁচাবে, সুতরাং পড়েও যাবে না। 3 কেজি করে প্যাকেট আপনারা দেখে কিনবেন। ধানটা দেখুন কত সুন্দর, দেখতে পেয়েছেন, খুব সুন্দর ধান, স্বর্ণ কোম্পানির শ্রেয়া ধান, খুব সুন্দর ধান। আপনাদেরকে শ্রেয়া ধানটা দেখালাম। এবারে জিএমএস কোম্পানির নিলাম, জিএমএস কোম্পানির 3 কেজি করে প্যাকেট। এই যে বোরো সিজনে আপনারা চাষ করতে পারেন, খুব ভালো ভালো মানের ধানটা হবে, ঠিক আছে। এই নিলাম বাজারে আপনি পেয়ে যাবেন 100 টাকার ভিতরেই পেয়ে যাবেন।
এর দাম 100 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। Physical purity 98%, genetic purity 98%, germination 80%। খুব ভালো মানের ধান আপনি ব্যবহার করতে পারেন। বিঘা প্রতি 3 কেজি করে দিয়ে ব্যবহার করবেন। আমি ধানটা দেখাই এবারে। ধানটা দেখছেন, খুব সুন্দর ধান এসছে। জিরে কাঠি একটা করে গুনে নেওয়া যাবে, এত সুন্দর ধান। সুতরাং আপনারা এই ধানটাও ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের ধান, আপনার উচ্চ ফলনশীল বীজ এটা, আপনি এই ধানটাও চাষ করতে পারেন। যে সমস্ত চাষি ভাইরা জিরে কাঠি চাষ করবেন তাদের ক্ষেত্রে একটাই মেসেজ, আপনারা যারা এই ধানটা করেন, যে যে এরিয়াতে যে চাষ হয়, আপনারা যদি জিএমএস করে থাকেন তাহলে আপনারা জিএমএস করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু খুব ভালো ধান, ভালো মানের ধান আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ধানটা ব্যবহার করুন, ভালো মানের, ভালো ভালো মানের। এবার আপনাদের সামনে দেখাচ্ছি ডিএনএর ধানটা। ডিএনএ সিবালা জিরে কাঠি, এই যে ডিএনএ সিবালা জিরে কাঠি, আপনারা দেখে কিনবেন। যারা বাজারে যাবেন, বিভিন্ন ফার্মে যাবেন বা বিভিন্ন ফার্টিলাইজারের দোকানে যাবেন, সিডস দোকানে যাবেন, তারা দেখে কিনবেন যে এই যে ইমপ্রুভ ভ্যারাইটি আছে এবং ডিএনএ সিবালা জিরে কাঠি দেখে কিনবেন। এই যে আপনার প্যাকেটটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এই প্যাকেট দেখেই কিনবেন। এই ধান কিন্তু খুব ভালো। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাসন্তী যে সমস্ত ধান চাষিরা আছে তারা ডিএনএর প্রচুর ভক্ত। সুতরাং ডিএনএ ধান চাষ করলে কেউ ঠকেনি। আজ থেকে 7-8 বছর ধরে তারা ব্যবহার করে আসছে, সুতরাং খুব ভালো। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, ডিএনএ ধানটা কেটে দেখাচ্ছি। ধানটা দেখুন, ধানটা মোটা, গায়ে পাতলা নয়, খুব সুন্দর।
মোটা ধান, একদম পুরো ওয়েটপূর্ণ ধান। সুতরাং আপনি ডিএনএ ধান ব্যবহার করতে পারেন, পুরো সাদা চকচকে ধান, একটায় একটা ধান জার্মিনেশন, কোনো প্রবলেম নেই। ডিএনএ ধান যারা 5-6 বছর ধরে চাষ করে আসছেন তাদের কাছ থেকেই আপনি রিপোর্ট নেবেন, যারা নতুন চাষ করবেন তারা রিপোর্ট নেবেন। খুব ভালো ধান, ভালো মানের ধান, বিঘা প্রতি 15-16 বস্তার উপরে পাবেন। 30 থেকে 35 কুইন্টাল ধান হবে। এই ধানটা খেতে খুব সুন্দর লাগে। আপনি 110 টাকার মধ্যে এই ধান পেয়ে যাবেন, 110 টাকার ভিতরে এই ধান পেয়ে যাবেন। সুতরাং আপনি বুঝতে পারছেন, যে কোনো দোকানে যাবেন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। 110 টাকার ভিতরেই দাম পেয়ে যাবেন। আর এই ধানটা এত সুন্দর ধান, ঝড়ে পড়ে না, রোগ ব্যাধি সহ্য করার ক্ষমতা রয়েছে এর, এ যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে পারে। ডিএনএ ধানের এত সুন্দর এবং চাহিদা রয়েছে বাজারে, দেওয়ার মানে তোলার সাথে সাথে এই ধান চকচকে থাকে, পুরো একদম সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। সুতরাং দেখে শুনে আপনারা চাষবাস করুন। আমি প্রত্যেকটা জিনিস এক একটা করে জিনিস খুঁটিয়ে নাটিয়ে মানে খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভালো করে দেখে শুনে বীজ ক্রয় করুন। খুব ভালো মানের বীজ ডিএনএ ধান আমরা বিভিন্ন চাষিদের বলেছি, তারা ভালো রেজাল্ট পেয়েছে এবং ভালোভাবে তারা চাষবাস করে আসছে। এবার যে ধানটা আপনাদের সামনে তুলে ধরবো, পান একটা বড় কোম্পানি, সুতরাং পানের 861, খুব সুন্দর ধান। এই ধান দেখা যাচ্ছে, দেখুন, এই যে খুব সুন্দর ধান, ওই 125 থেকে 30 দিনের ধান। আমি যে কটা ধানের কথা বললাম সব কিন্তু 125 থেকে 30 দিনেই পাক হবে, আপনাদের কাছে বলা হয়নি, তো সুতরাং এটা বলে দিলাম যে আপনারা 125 থেকে 30 দিনের ধান, এটা এর ভিতরেই আপনাদের ধান পেকে যাবে। পানের ধানটা দেখুন, পানের ধান গায়ের রংটা দেখুন, পাকা কালার। সুতরাং এই ধানটাও আপনারা যারা চাষ করেন, পান কোম্পানির জিরেকাঠি যারা আপনারা ব্যবহার করেন, আপনারা খোঁজেন, তারা এই ধানটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ধানটা বিঘা প্রতি ওই রকম 15-16 বস্তার উপরেই হবে। এবারে আমি যে ধানটা দেখাবো কল্যাণী ধান, কল্যাণী জিরেকাঠি। এই যে কল্যাণী সিডস, এই কোম্পানির কল্যাণী সিডস কোম্পানির কল্যাণী সিডস ফার্ম, দেখে নেন, Kalyani seeds farm, KSF, Kalyani seeds farm. এই কোম্পানির ধান, এরা শক্তিমান কোম্পানিকে ধান দেয়, মানে শক্তিমান কোম্পানি এদের কাছ থেকে ধান কেনে। সুতরাং আপনি বুঝতে পারছেন কোনো ছোট কোম্পানি নয়, বড় কোম্পানি। এই ধান হচ্ছে খুব সুন্দর এসছে বছর, সর্বোচ্চ বলা যায়। প্রত্যেকটা ধানের থেকে এদের কোয়ালিটি এত সুন্দর করেছে আপনি ভাবতে পারবেন না। বিগত বছর আমরা যাদের দিয়েছিলাম কাটাতে এক বস্তা করে ধান হয়েছে, কাটাতে এক বস্তা করে ধান হয়েছে। সুতরাং আপনাদেরকে বলবো, ঝড় সহ্য করতে পারে, ঝড়ে পড়ে না, রোগ ব্যাধিতে এর কাবু করতে পারে না, ঝলসা রোগ সহ্য করতে পারে। সুতরাং আপনাদেরকে বলবো, এই কোম্পানির ধান আপনি ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট হবে। কাটাতে এক বস্তা করে ধান হয়েছে। কল্যাণী সিডস ফার্মের তাদের এবছর সর্বশ্রেষ্ঠ এই যে জিরে কাঠি, 130 থেকে 35 দিনের ধান আপনি দেখে কিনবেন। কল্যাণী সিডসের জিরে কাঠি দেখুন, কোয়ালিটি দেখুন, লম্বা, মোটা, চকচকে ধান, খুব সুন্দর ধান এসছে দেখুন, মোটা, লম্বা এবং চকচকে। জিরে কাঠিটা দেখুন, ফার্স্ট ক্লাস জিরে কাঠি, সবার চেয়ে সেরা ধান এসছে। সুতরাং আপনি এই ধানটা ব্যবহার করতে পারেন। এই কল্যাণী কোম্পানির জিরে কাঠি ধান ব্যবহার করলে আপনি একটা সুবিধা পাবেন। এবছর সর্বশ্রেষ্ঠ ধান এসছে, এটা এত সুন্দর ধান এসছে, প্রত্যেকটা ধানের থেকে এগিয়ে, অনেকটাই এগিয়ে, প্রত্যেকটা ধানের থেকে অনেকটাই এগিয়ে আছে। সুতরাং এই ধান ব্যবহার করুন, একটায় একটা কলা হবে, একটায় একটা কলা হবে, কোনো অসুবিধা নেই। ধানগুলো দেখুন, চকচকে ধান পুরো। কল্যাণী সিডস ব্যবহার করুন। এই জিরে কাঠিটা ব্যবহার করলে এই ধানটা হচ্ছে উচ্চ ফলনশীল ধান, 130 থেকে 35 দিনের ধান। গাছ শক্ত হয় এবং গাছ বড় হবে, ঝড়ে পড়ে না। এর ভাত কিন্তু খুব সুন্দর, এর ভাত খুব সুন্দর, খেতে খুব ভালো লাগে। আপনারা যারা পান্তা করে খান, সকালবেলা পান্তা খান, তাদের কোনো সমস্যা নেই এই ধানটাই চাষ করলে। আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিলাম যে এই কল্যাণী সিডস ফার্মের এই যে ধানটা, আপনারা যারা পান্তা করে খান, একটা ভাত কাটবে না, এর এতটা ক্ষমতা। সুতরাং ধানটা খুব সুস্বাদু। কেনার সময় অবশ্যই প্যাকেটটা দেখে নেবেন। এই ধানের রোগ সহ্য করার ক্ষমতা, রোগ ব্যাধি সহ্য করার ক্ষমতা খুব ভালো। সুতরাং এই যে আপনি দেখে নেবেন, আপনাকে বারবার দেখাচ্ছি। এই যে জিরে কাঠি, 130 থেকে 35 দিনের ধান, উচ্চ ফলনশীল ধান, এবছরের সর্বশ্রেষ্ঠ ধান এটাই। তো সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে এবছর যারা ধান চাষ করছেন, সরু ধান চাষ করছেন, কল্যাণী সিডস ফার্মের ধান ব্যবহার করুন। খুব সুন্দর এবং খুব ভালো কোম্পানির ধান আপনারা ব্যবহার করুন। আপনাদেরকে এই মেসেজটা দেওয়া হলো এবছর খুব সুন্দর ধান এসছে, আপনারা নিয়ে যাবেন, ব্যবহার করবেন, প্রত্যেকটা দোকানে খোঁজ করবেন, ভালো ধান, আপনি গুণগত মান ভালো, সমস্ত দিক থেকে আপনি ফলন ভালো পাবেন। প্রত্যেকটা চাষিদের অনুরোধ করব, আপনারা ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের এই পর্যন্ত, নমস্কার।